কিভাবে কি কিভাবে হইছে?
জামাই বাড়িতে আসছিল গো, ডাক্তার বাড়ি।
জামাই বউ না, ঘটনাটা কিভাবে হইছে?
আমরা জানি না, আমরা ডাক্তারের কাছে আইছি,
হুম আগুনটা কিভাবে লাগছে?
আমরা কোথায় না
আপনার কি হয় যে
মায়া
আপনার আপনার মেয়ের গায়ে কিভাবে লাগছে আগুনটা?
কোথায় না, আমরা হাসপাতালতে আছি। ও
কি খবর পাইছেন আপনি?
অসুস্থ অসুস্থ,
হুম কি মনে হয় মানে আগুনটা কিভাবে লাগছে? জামাই লাগাইছে না
আমি কোথায় না।
এটা আপনার গ্যাসের সিলিন্ডার থেকে হয়েছে।
সে গ্যাসের সিলিন্ডার থেকে কিভাবে লাগছে?
এটা লিক হয়েছিল, আর লিক হয়েছে, আর এবার রান্না করতে আছে।
যে বউটার মৃত্যু হয়েছে ওনার গায়ে তো কেরাসিনের গন্ধ করতেছে, কেরাসিনটা মানে কিভাবে আইছে?
ও আমরা আমরা শুনছি আপনার এখানে গ্যাস হয়েছে, তো আমরা তো গেছি না তারা বাড়ি।
ডাক্তারবাবুরও কইছে কেরাসিন আছে, মানে বিষয়টা কি মানে একটু পরিষ্কার করে বলুন।
এটা তো এটা তো আমরা তো জানি না স্যার।
তা আপনারা গিয়া কি অবস্থায় পাইছেন স্বামী স্ত্রী?
আমরা আমরা তো আমরা পাইছি শান্তিবাজার হসপিটালে লইয়া গেছে। তো আমরা মনে হয় আমি কাজে যাইতে আছি, তো কাজের থেকে আবার আমার কাছে ফোন করছে যে ইমার্জেন্সি হসপিটালে আয়ানোর লাগে।
হুম
তো আমরা আইসি, আইয়া দেখি তারা দুইজন দুই দিকে।
স্বামীরে জিজ্ঞাসা করছেন নি কিভাবে লাগছে আগুনটা?
না, আমরা আমরা জিজ্ঞাসা করছি না।
এখন বউটা কি মারা গেছে, জীবিত আছে?
ও মারা গেছে আমার মেয়ে। আরে
স্বামীর অবস্থা কিরকম?
স্বামী নয় তো লইয়া গেছে না,
পারিবারিক কোনো অশান্তি আছিল?
এটা তো আমরা একটু জানি না। মনে হয় আমরা নিজের মেয়ের বিয়ে দিছি, অ- অশান্তি তো কোনোদিনও দেখছি না, বুঝছেন না?
কতদিন আগে বিয়ে দিছিলেন?
হয়েছে তো আজকে আট সাত আট বছর হয়েছে।
ছেলে মেয়ে আছে কি?
আছে, আমার নাতি একটা।
আপনার মেয়ের নাম কি?
গীতা রুদ্রপাল।
হ্যাঁ, বয়স কত?
গীতা রুদ্রপাল। বয়স কত? চব্বিশ চব্বিশ।
আর স্বামীর নাম?
আপন রুদ্রপাল, আপন রুদ্রপাল।
বয়সটা কত?
ও মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি হয়েছে পাইখোলা।
আপনারা কি মানে বাড়িতে গিয়া দুইজন যে মানে অগ্নিদগ্ধ অবস্থা পাইছে,
বুঝি না, না না আমরা বাড়িতে গেছি না তো।
হাসপাতালে দেখছে?
সকালে বলতে আমরা হসপিটালে লইয়া গেছে, আর এরপর আমরা হসপিটালে গেছি।